বলিউড হোক অথবা টলিউড, সর্বত্রই প্রেমের বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদের কথা প্রায়শই শোনা যায়। কখনো তের বছরের সম্পর্ক ভেঙে যাচ্ছে, কখনো আবার সংসার। টলিউডের তেমনি একটি ত্রিকোণ প্রেমের গল্প তৈরি হয়েছিল রাজ চক্রবর্তী, মিমি চক্রবর্তী এবং শুভশ্রী গাঙ্গুলির মধ্যে। সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যে আত্মহত্যাও করতে গিয়েছিলেন শুভশ্রী। ঠিক কী ঘটেছিল? পায়েলের পর মিমির সঙ্গে সম্পর্ক তৈরি হয় রাজের। রাজ এবং মিমি যে একে অপরকে ভালোবাসতেন এই কথা সকলেরই জানা। যদিও মিমির আগে পায়েল সরকারের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন রাজ। বোঝে না সে বোঝে না সিনেমা চলাকালীন মিমির সঙ্গে রাজের ঘনিষ্ঠতা বাড়ে, কিন্তু সেই সম্পর্কে ফাটল ধরে গ্যাংস্টার সিনেমার শুটিংয়ের সময়। তুরস্কে যাওয়াই কাল হল মিমির। শোনা যায় গ্যাংস্টার সিনেমার শুটিংয়ের জন্য তুরস্কে গিয়েছিলেন মিমি। সেখানে লাইন প্রডিউসারের ছেলের সঙ্গে মিমির সঙ্গে তৈরি হয় একটি সম্পর্ক, যদিও অভিনেত্রী তা মানতে কখনো রাজি হননি। তবে তুরস্ক থেকে ফিরে আসার পরেই রাজের সঙ্গে মিমির সম্পর্ক ভেঙে যায়। মিমির সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পরেই শুভশ্রীর সঙ্গে সম্পর্ক তৈরি হয় রাজের। রাজ এবং মিমির ঘনিষ্ঠতা মেনে নিতে পারেননি শুভশ্রী। সেই সময় শুভশ্রীর সঙ্গে রাজের বিয়ের কথাবার্তা পর্যন্ত এগিয়ে গিয়েছিল। বিয়ের দিনক্ষণ থেকে মেনু সবকিছুই ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু এর মধ্যেই হঠাৎ মিমির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে রাজের। খবর চলে যায় শুভশ্রীর কানে। হবু স্বামীর সঙ্গে প্রাক্তন প্রেমিকার এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক একেবারেই মেনে নিতে পারেননি শুভশ্রী। শুভশ্রীর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে দেন রাজ। রাজ এবং মিমির এই সম্পর্কের কথা শুনে সোজা রাজের অফিসে গিয়ে তাকে প্রশ্ন করেন শুভশ্রী। রাজ রেগে গিয়ে শুভশ্রীর সঙ্গে সব সম্পর্ক ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেন। পরিস্থিতি এতটাই জটিল হয়ে যায় যে শুভশ্রীর পরিবার থেকে বেশ কিছু সাংবাদিককে ফোন করা হয়েছিল রাজের আসল চেহারা সামনে নিয়ে আসার জন্য। শুভশ্রী এবং মিমি দুজনেই আত্মহত্যার চেষ্টা করেন। এর মধ্যেই আবার রটে যায় মানসিক অবসাদে বিধ্বস্ত মিমি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। তাকে নাকি ভর্তি করানো হয়েছে হাসপাতালে। আবার অন্যদিকে হাইল্যান্ড পার্কের ফ্ল্যাটে আগুন লাগিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছেন শুভশ্রী। যদিও পরবর্তীকাল মিমি এবং শুভশ্রী দুজনেই বলেন এই ঘটনাগুলির মধ্যে কোনো রকম সত্যতা নেই। আজ বহু বছর কেটে গেছে। raj and subhashree দুই সন্তানকে নিয়ে সুখে সংসার করছেন। অন্যদিকে শুভশ্রীর প্রথম সন্তানের জন্ম হওয়ার পর মিমির সঙ্গে শুভশ্রীর সম্পর্ক ভালো হয়ে যায়। আজ তিনজনেই নিজেদের মতো ভালো রয়েছেন। সমস্ত মনোমালিন্য দূরে সরিয়ে আজ মিমি রাজ ও শুভশ্রীর ভীষণ ভালো বন্ধু।